এখানে কি খুঁজতেছো তুমি?
আমার ব্যাগ।
তোরা আসলে মারবে তোমাকে।
আমার।
কিসের তোমার হয়েছে যা, এটা তোরাবের।
না।
হয়।
না।
ওগুলা কি?
এটা
এটা কি করে যায়?
জিকু।
হুম?
জিকু।
আর জিক্কু বলে।
জিকু জিকু জিকু।
ব্যথা পাইছো না? হুম?
তো ব্যথা হয় না, লোহা লাগিয়ে বলে কেন জিন এই চামচ চামচ এটা টাঙ্কি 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 টাঙ্কি। अरे वाह, कैसे कैसे हो गया?
এটা যদি নষ্ট করো, আসলে এমন মারা মারবে তোমাকে।
না।
10।
না, নষ্ট করতে না, নষ্ট ছোট করতে না।
তুমি কি জন্য নিছো এটা বলো তো?
নষ্ট করতে না।
হুম?
নষ্ট করো না, বুঝবো আমি।
ভাই আসলে যখন মারবে তখন বুঝবে মজা।
ওকে মজা দেখাবো তুমি।
কিসের মজা?
শিরোনি।
তো তুমি না ওর জিনিস নিছো, তুমি আবার ওজান ওকে মারতে পারবে নাকি?
এ দেখো।
এটা তো তুমি অন্যায় কথা বলছো।
তুমি দেখো, এটা কি বলো তুমি? এটা কি ঢুকে যাচ্ছে? দেখো, মাত্র ঢুকেছে বললাই এগুলো কি?
দেখি আমি, এটা কি?
পানি বের করে।
তো তুমি এটা কি জন্য নিছো? রাখে যাবো, ভাই ভাই মারবে তোমার, ভাই মারবে দে।
এই যে পানি আছে রে, এখনকার কাজে পানি।
সি।
আমার এই
তোমার আপনি তো ঢুকে রাখবে দে। হ্যাঁ, তোরা ভাই মারবে না তোমাকে? মারবে, মারলে কিন্তু আমি কিছু বলতে পারবো না বাজি। আমি বলবো যে আমি নিতে বলি নাই ওকে, না নিতে বারণ করছিলাম, তারপরে নিয়ে ফেলছে, এরকম বলবো। তুমি কি বলবে তখন?
আমি শুনে নেবো।
হুম?
আসছে ভাই, আসছে। আসছে ভাইয়া। <laughs> কি করবে এখন? <laughs> এখন কি করবে তুমি বলো? এখন কি জন্য ঢুকা রাখতেছ? ওরা তোমার একটা জিনিস নিয়ে ফেলছে তো কি?
কি?
দেখো। দেখো না কোথায়? টিউব। পেপার পরে বেড়াইয়া তারপরে ইয়া করে গিট্টা করে রাখছে যে।
ও মা।
এটা পরে রাখছে যে। তোমার দুয়ার বই পড়ে গেছে, এটা নাও।
দুয়ার বইটা খুঁজলে পাই না কেন?
রাখার স্টেশন নাই যে তোমাদের।